নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করতে এসেছি। তো অবশ্যই প্লিজ দেখবেন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা হলো বাঙালির জনপ্রিয় গন্ধরাজ লোটে। তো এখানে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছ কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখানে এক কেজি লোটে মাছ আছে। আর লোটে মাছের জন্য আমি সমস্ত উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি, যা যা লাগবে। এখন আমি রেসিপির জন্য প্রস্তুত। এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি ভালো করে, টমেটো দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা লঙ্কা বাটা। তা আমি এখানে অনেক লঙ্কা নিয়েছি, তো আপনারা আপনাদের অনুযায়ী ঝাল দেবেন কম বেশি। সাদা সর্ষে, এখানে আমি সাদা সর্ষে পিষে নিয়েছি। এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে আমি বাটা দিলাম দুটোই। ধনে পাতা কুচিয়ে নিয়েছি। হলুদ এক চামচ, পরিমাণ মতো নুন। এখানে লোটে মাছটা যেহেতু সমুদ্রের মাছ, ওই জন্য আমি পরিমাণ মতো নুনটা দিলাম। গোলমরিচের গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। মাছের রেসিপিটা একটু লাল লাল হওয়ার জন্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে সবার শেষে দেব সর্ষের তেল। মশলাগুলোকে ভালো করে আমি এখন মাখিয়ে নেব। পেঁয়াজগুলো যে জট বেঁধে রয়েছে, জমাট বেঁধে আছে, সেই পেঁয়াজগুলোকে আমি হাতে করে এইভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এরকমভাবে একবার লোটে মাছ করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর খুবই একটা জনপ্রিয় রেসিপি বাঙালির লোটে মাছ তো সবারই পছন্দের, আঙুল চেটে পুটে খাবে সবাই।
লোটে মাছ অনেকে অনেক রকমভাবে বানায়, এইটা একটা পদ্ধতি।
অনেক রকম মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি লোটে লোটে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। লোটে মাছগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি।
এবারে মাছগুলো দিয়ে মশলার সঙ্গে আরও একটু ভালো করে মাখিয়ে নেব।
লোটে মাছের একটা আলাদাই টেস্ট, তাই না?
লোটে মাছ সবাই পছন্দ করে। লোটে মাছ মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এবারে আমি আধ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আমি দ্বিতীয় পার্ট শুরু করব। আমি এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটু কলা পাতার গায়ে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে একটা একটা করে কলা পাতার মধ্যে এইভাবে সাজিয়ে নেব। যাই আমি মাছগুলোকে সাজাবো।
একটা আলাদা লেভেল হচ্ছে ভাই।
কলা পাতার মধ্যে লোটে মাছগুলোকে সাজানো হয়ে গেছে। আর আমি কিন্তু এর মধ্যে একটুও জল দিইনি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে এবারে আমি পাতাটাকে এইভাবে দিয়ে দেবো।
পার্ট টু শেষ, এবার পার্ট থ্রি।
এবারে গ্যাসে চাপানোর অপেক্ষা। কলা পাতাটা বাড়তি পাতাগুলোকে আমি একটু কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এবারে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আমি লোটে মাছ কিন্তু ধিমি আঁচে হতে দেবো। লোটে মাছের ওপর দিয়ে এবারে আমি গন্ধরাজ লেবুর পাতা এইভাবে দিয়ে দেব।
যা সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, এমনভাবে একবার খেয়ে আপনারা দেখবেন কেমন স্বাদ লাগে। এর ওপর দিয়ে এবারে আমি গন্ধরাজ লেবু দিয়ে দেবো। গন্ধরাজ লেবুগুলো আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, লোটে গন্ধরাজ লোটে মাছ রেসিপি রেডি। তো এইভাবেই আপনারা করে খাবেন গন্ধরাজ লোটে, খুবই ভালো লাগবে আর খুবই একটা ইউনিক রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন লাল বাটনটা টিপে দেবেন, নতুন নতুন আরও রেসিপি চলে আসবে।